পবিত্র কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকাযালিকা নুওয়াল্লি বা'দা যালিমিনা বা'দা বিমা কানু ইয়াকসিবুন। সূরা আনআম 129 নং আয়াত। এর অর্থ হচ্ছে, এভাবেই আমি জালেমদের একে অপরের উপর কর্তৃত্ব দিই তাদের কৃতকর্মের কারণে। তাফসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখেছেন, যখন মানুষ জুলুম ও গুনাহে লিপ্ত হয় তখন আল্লাহ তাদের উপর জালেম শাসক চাপিয়ে দেন। অর্থাৎ সমাজে জুলুম এবং গুনাহের পরিমাণ বেড়ে গেলেই সমাজে জালেম সরকার, জালেম বাদশাহ, ফ্যাসিস্ট বাদশার আগমন ঘটে, তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে, জুলুম থেকে, পাপাচার থেকে রক্ষা করুক। আমাদেরকে ন্যায়ের সরকার, ইনসাফকারী বাদশাহ আমাদের দান করুন। আমিন।